নেদারল্যান্ডসের ছোট্ট এবং সুন্দর একটা গ্রাম। হঠাৎ করে সেখানে গেলে মনে হবে আশ্চর্য সুন্দর এক রূপকথার রাজ্যে চলে এসেছেন। পর্যটকেরা একে আদর করে ডাকেন উত্তরের ভেনিস নামে। যদি ভাবেন এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকেরা এই গ্রামে বারবার ছুটে আসেন, তাহলে কিছুটা ভুল ভাবছেন। এই গ্রামে এমন এক বিশেষত্ব রয়েছে যা বিশ্বের অন্য কোনো গ্রামে নেই।
একে আদর করে ডাকেন উত্তরের ভেনিস নামে।
এই গ্রামে যাতায়াতের জন্য কোনো এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকেরা এই গ্রামে বারবার ছুটে আসেন, তাহলে কিছুটা ভুল ভাবছেন।
যদি ভাবেন সড়ক পথ নেই, নাই কোনো গাড়িও, আর গাড়ি নেই তাই গ্রামে হর্নের কোনো কোলাহলও নেই।
সবটাই হয় জলপথে। এখানকার ছোট ছোট সব খাল ধরে অর্থাৎ নৌপথে চলে সব যোগাযোগ। গ্রামের শান্ত পরিবেশ বজায় রাখতে তাতে নীরব ইঞ্জিন লাগানো থাকে। এই বিশেষত্বই গ্রামটাকে অনন্য করে তুলেছে। এছাড়াও গোটা গ্রামটি ছোট ছোট অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গড়ে উঠেছে। এই দ্বীপগুলোতে বাড়ি বানান স্থানীয় বাসিন্দারা।
এখানকার ছোট ছোট সব খাল ধরে অর্থাৎ নৌপথে চলে সব যোগাযোগ।
এক দ্বীপের সঙ্গে আরেক দ্বীপকে জোড়া লাগিয়েছে উঁচু সব সেতু।
গ্রামের শান্ত পরিবেশ বজায় রাখতে তাতে নীরব ইঞ্জিন লাগানো থাকে।
এই সেতুগুলোর নির্মাণ শৈলী দেখে চোখ জুড়াবে আপনার।
এই বিশেষত্বই গ্রামটাকে
উত্তর অস্ট্রিয়ার মধ্য ইউরোপের আল্পস পর্বতমালার পাদদেশের এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি ছোট গ্রাম হলস্টাট। এটি মূলত শীতপ্রধান দেশ। শীতকালে প্রচুর তুষারপাতের ফলে অস্ট্রিয়াকে বরফের সাদা চাদরে মুড়ে দেয়। সেখানে সময় থেমে গেছে অতি প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে। পাহাড়ের কোলে ঐতিহ্যবাহী সুন্দর বাড়িগুলো দারুণভাবে তৈরি করা। এর সামনে রয়েছে স্বচ্ছ পানির লেক। সব মিলিয়ে ছবির মতো সুন্দর একটি শহর এটি।
মূলত শীত প্রধান দেশ। সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে দেশটিতে।
শীতকালে প্রচুর তুষারপাতের ফলে অস্ট্রিয়াকে বরফের সাদা চাদরে মুড়ে দেয়।
পর্যটকদের কেউ আসেন আলপেস পর্বতমালার সৌন্দর্য উপভোগ করতে,
সেখানে সময় থেমে গেছে অতি প্রাকৃতিক সৌন্দর্য। কেউ আবার আসেন আল্পস পর্বতমালার পাদদেশে স্কি বা শীতকালীন খেলাধুলা করতে। এটি গড়ে তোলা হয়েছে হলিউডের চলচ্চিত্র ফ্রোজেনের মতো করে। শিরাকাওয়াগো এই বিখ্যাত গ্রামটির অবস্থান জাপানে। গ্রামটি অনন্য স্থাপত্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানকার বাড়ির ছাদগুলো একটু ভিন্ন প্রকৃতির, যাকে বলা হয় চটকা। এই শৈলীর অর্থ হলো এর ছাদগুলো হিট স্টাইলে তৈরি করা। গ্রামটি শীতকালে বরফে ঢেকে যায়, যা এর গ্রামটি অনন্য স্থাপত্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত।
এই বিখ্যাত গ্রামটির অবস্থান জাপানে। সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। এখানকার কাঠের দেওয়ালে ঘরগুলো প্রাচীন স্থাপত্যের ইতিহাস বহন করে, যাকে বলা হয় চটকা।
এখানকার বাড়ির ছাদগুলো একটু ভিন্ন প্রকৃতির। এই গ্রামটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোর একটি। এর মনোমুগ্ধকর দৃশ্য ধরে রাখতে এখানে বেড়াতে এসে পর্যটকেরা প্রচুর সেলফি তোলেন। ফলে পর্যটন স্থলে সারা বছর ভিড় লেগেই থাকে। রাইন, এটি নরওয়ের একটি গ্রাম। আর্কটিক বৃত্তের 100 কিলোমিটার উপরে এই শ্বাসরুদ্ধকর গ্রামটি নরওয়ের লফোটেন দ্বীপপুঞ্জের মস্কেনেসওয়া দ্বীপে অবস্থিত। গ্রামটি যথারীতি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা হিসেবে খ্যাতি অর্জন করেছে। গ্রামটি নরওয়ের বিখ্যাত দুর্গগুলোর মধ্যে মস্কেনেসওয়া দ্বীপে অবস্থিত।
অবস্থিত, যা গ্রামটিকে আরো দর্শনীয় করে তুলেছে।
গ্রামটি যথারীতি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা হিসেবে খ্যাতি অর্জন করেছে।
এই গ্রামের চারপাশে রয়েছে অসংখ্য উঁচু পাহাড় এবং গ্রামের মাঝখানে পানির স্রোত বয়ে গেছে।
গ্রামটি নরওয়ের বিখ্যাত দুর্গগুলো। এখানকার বাড়িগুলো লাল রঙের, নীল আকাশ আর সবুজ পানির সাথে মিশেলে দৃশ্যটি অতি মনোরম দেখায়। এখানকার বৃষ্টির দৃশ্য এতটাই আকর্ষণীয় যে যে কারোরই নিঃশ্বাস বন্ধ করে প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য করবে। এখানে এসে আপনার মনে হবে আপনি স্বর্গে বাস করছেন। সান্তোরিনি বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রামের তালিকায় প্রথমেই রয়েছে এটি। আগ্নেয়গিরি থেকে উৎপত্তি হয়েছে গ্রিসের এই দ্বীপটির। সাদা রঙের বাড়ি দিয়ে ভরে আছে পুরো শহর। বাড়িগুলোর ছাদ বেশিরভাগ ক্ষেত্রে নীল। এই দুই রঙের মিশেলে মনে হয় সাগর থেকে উঠে এসেছে এই দ্বীপের বাড়িগুলো।
কারোরই নিঃশ্বাস বন্ধ করে শুধু এই শহরই নয়, পুরো সান্তোরিনিতেই ছড়িয়ে ছিটিয়ে আছে পর্যটকদের আকর্ষণ করার মতো অনেক কিছুই।
প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য করবে। এখানে এসে আপনার মনে হবে আপনি স্বর্গে বাস করছেন। সান্তোরিনি সবচেয়ে সুন্দর গ্রামের তালিকায় প্রথমেই রয়েছে আগ্নেয়গিরি থেকে উৎপত্তি মোজাইকের বাড়ি, এমনকি একটি দর্শনীয় আগোরা বা বাজার।
এর রোমান
আর এখানে যখন গ্রিক দেবতা অ্যাপোলোর সম্মানে উৎসব পালন করা হয়, তখন এই শহরের সৌন্দর্য আপনার চোখ ধাঁধিয়ে দেবে। এছাড়াও পানি থেকে অল্প দূরত্বে বসেই আপনি উপভোগ করতে পারেন সান্তোরিনির সবচাইতে অপূর্ব সূর্যাস্ত, যা দেখে আপনি পৃথিবীতে স্বর্গের সুখ পাবেন।